তো আজকের এই ভিডিওর মাধ্যমে শিখাবো যে আপনার জিমেইল অ্যাকাউন্টে আপনার কীভাবে টু ফ্যাক্টরটা অন করবেন, মানে টু স্টেপ ভেরিফিকেশনটা আপনার কীভাবে এনেবল করতে হয় আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। কারণ অনেক সময় আমাদের জিমেইল অ্যাকাউন্ট আমরা সিকিউর রাখতে চাই, মানে একদম সিক্রেট রাখতে চাই, বা অন্য কেউ আমাদের জিমেইলের পাসওয়ার্ড জেনে যায়, তারপর ইজিলি পাসওয়ার্ড যদি অন্য কেউ যদি লগ ইন করে দেয়, ইজিলি আপনার জিমেইল অ্যাকাউন্টটা অন্য কেউ লগ ইন করতে পারবে। কিন্তু আপনার যদি এখানে টু ফ্যাক্টর মানে টু ফ্যাক্টরটা ইজিলি অন করে দেন, ইজিলি আপনার জিমেইলের যদি অন্য কেউ পাসওয়ার্ড জেনে, তারপর আপনি ইজিলি অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না। টু ফ্যাক্টরটা এনেবল করার জন্য জাস্ট আপনার জিমেইলটা ইজিলি ওপেন করতে হবে। তো আপনার ইজিলি স্ক্রিনে সেটা আপনার স্টেপ বাই স্টেপ ফলো করে যেতে হবে। তো আপনি ইজিলি দেখবেন কীভাবে আপনি একদম 3 থেকে 4 মিনিটের ভিতরে আপনি ইজিলি লাগাতে পারবেন। ইজিলি দেখুন আমি এখানে আমার প্লে স্টোরটা আমি ওপেন করেছি। ওপেন করার পর দেখুন ইজিলি আমি একটা জিমেইল দেখুন, তো এই জিমেইলটা আমি টু ফ্যাক্টরটা এনেবল করব। তো এটা অন করার ফায়দা হলো যে এই জিমেইলটা কিন্তু যদি বর্তমানে অন্য কেউ পাসওয়ার্ড জেনে যায় তারপরেও লগ ইন করতে পারবে না। এই মোবাইল নাম্বারে মানে এই ফোনে একটা কোড আসবে, কোডটা আমি যে সময় তাকে দেবো না, এ কিন্তু এই জিমেইলটা অন্য মোবাইলে লগ ইন করতে পারবে। তো এখানে আপনার টু ফ্যাক্টর লাগানোর জন্য গুগল অ্যাকাউন্ট ইজিলি ক্লিক করতে হবে। তো সিম্পলি এই সময় আপনি গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার ইজিলি এখানে মানে পুরা এটার মানে পুরো সেটিং খুলে আসবে। তারপর আপনার ইজিলি এখানে দেখুন এখানে সিকিউরিটিতে ইজিলি ক্লিক করতে হবে। সিকিউরিটি ক্লিক করার পর আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করা যাবে। এখানে দেখুন 2 স্টেপ ভেরিফিকেশন বলে অপশন রয়েছে, 2 স্টেপ ভেরিফিকেশন। তো টু স্টেপ ভেরিফিকেশনটা অন করার জন্য সিম্পলি এখানে ক্লিক করবেন। দেখুন বর্তমানে এটা কিন্তু দেখুন নিচে লেখা 2 step verification is off. তো এটা আমি অন করবো কীভাবে দেখুন, তার জন্য এখানে আপনি ইজিলি ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করার পর আপনার সামনে আবার লোডিং নিবেন, নিয়ে কয়েকটা স্টেপ ফলো করে যেতে হবে। আপনার যেভাবে আপনি স্টেপগুলো ফলো করে যাবেন, আপনি ইজিলি আপনার জিমেইল অ্যাকাউন্টে ইজিলি টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। ফার্স্ট অফ অল আপনার সামনে লোডিং নিয়ে দেখুন নিউ একটা ইন্টারফেস আসবে। দেন এখানে আপনার কী করতে হবে তা আপনার ফার্স্ট অফ অল দেখতে পারবেন। তো এখানে লোডিং নিয়ে নেক্সট স্টেপ কী আসে আপনার স্টেপ বাই স্টেপ সব কিছু দেখতে পারবেন। এই টাইপের একটা ইন্টারফেস খুলে আসবে, আপনার স্ক্রিনে দেখতে পারেন। তো এই টাইপের দেখুন টু স্টেপ ভেরিফিকেশন বলে সবার উপরে লেখা রয়েছে। দেখুন নিচে অ্যাড এস সেট মানে দেখুন অ্যাড ফোন নাম্বার বলে একটা অপশন রয়েছে, আপনি ইজিলি এখানে ফোন নাম্বারটা অ্যাড করতে হবে। তো ফোন নাম্বার অ্যাড করার মানে হলো আপনার এখানে যদি ফোন নাম্বারটা ইজিলি জিমেলে অ্যাড করার পর টু স্টেপে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলে কী হবে, ধরুন আপনার এই জিমেলের মানে পাসওয়ার্ড অন্য কেউ জেনে নিয়েছে, আপনি ইজিলি জিমেলটা অন্য কেউ লগ ইন করতে চাইছে, তো যখন লগ ইনের সময় যাবে আপনার এই ফোন নাম্বার যেটা বর্তমানে আপনি অ্যাড করবেন এই ফোন নাম্বারে একটা কোড আসবে, এই কোডটা যত সময় অন্য কেউ পাবে না আপনার জিমেল অ্যাকাউন্ট অন্য কেউ কিন্তু জিমেলটা লগ ইন তার মোবাইলে করতে পারবে না। তো টু স্টেপ লাগানো অনেক ফায়দা রয়েছে। তো আপনার টু স্টেপটা কীভাবে লাগাবেন দেখুন, সিম্পলি আপনার ফোন নাম্বার দিয়ে দিলে আপনার টু স্টেপটা লাগাতে পারবেন। দেখুন এখানে অনেকগুলো আপনার turn on two step verification মানে অনেকগুলো আপনার দেখুন এখানে মানে মানে আপনার মানে ফায়দা পাবেন যদি আপনার ইজিলি এটা অন করুন। সিকিউরিটি পাবেন ফার্স্ট অফ অল, আপনার জিমেল অ্যাকাউন্ট অন্য কেউ লগ ইন করতে পারবে না, কারণ আপনার মোবাইলে একটা কোড আসবে। তো সিকিউরিটি অনেক রয়েছে টু স্টেপ লাগানোর জন্য। তো টু স্টেপ লাগানোর জন্য ফার্স্ট অফ অল আপনার এখানে মোবাইল নাম্বার দিতে হবে। দেখুন অ্যাড ফোন নাম্বার বলে অপশন আপনি নিজে ফলো করতে হবে, অ্যাড ফোন নাম্বার ইজিলি আপনাকে ক্লিক করতে হবে। ফার্স্ট অফ আপনার মোবাইলের কন্ট্যাক্ট নাম্বারটা ইজিলি দিয়ে দেবেন। দেখুন আমি ফার্স্ট অফ অল ইন্ডিয়া এখানে সিলেক্ট করে দেবো। তো এখানে আমি এখান থেকে কান্ট্রি আপনার ইজিলি সিলেক্ট করবো, অন্য কান্ট্রি থাকবে। সিম্পলি আপনি এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আপনার ইন্ডিয়া সিলেক্ট করতে হবে।
তো তোরাবত আপনার লোডিং নেবে, নিয়ে দেখুন ইন্ডিয়া আমি এখানে সিলেক্ট করে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখানে আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাই, দেন আপনি এখানে কি কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি ইজিলি ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো ইন্ডিয়া অনেক নিচে রয়েছে, আমি ইন্ডিয়াটা ইজিলি সিলেক্ট বলি কী করতে হবে, আপনি এখানে ফোন নাম্বারটা ইজিলি দিতে হবে। দেখুন add phone number for two step verification, তো আপনি ইজিলি এখানে অ্যাড ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফার্স্ট অফ এখান থেকে কান্ট্রি আপনি সামনে এখানে কী করতে হবে, আপনার ইজিলি কান্ট্রি আপনার ইজিলি ইন্ডিয়া সিলেক্ট করবেন। দেন আপনার এখানে দেখুন add phone number, add a phone number for 2 step verification, তো আপনি ইজিলি এখানে ফোন নাম্বারটা দিতে হবে। তো আপনি ইজিলি আপনার মোবাইল নাম্বারটা ইজিলি দিয়ে দেবেন। তো সিম্পলি দেখুন আমি ইজিলি আমার মোবাইল নাম্বার ইন্ডিয়ান মোবাইল নাম্বারটা দিয়েছি। আপনার যে কান্ট্রি থেকে হবেন আপনি ইজিলি বাংলাদেশ হলে বলে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তো আমি ইজিলি ইন্ডিয়া সিলেক্ট করেছি। তো এই স্টেপটা ফলো করে আপনি ইজিলি সিলেক্ট করার পর আপনার জাস্ট কী করতে হবে, দেখুন এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। নেক্সটে আপনি ইজিলি ক্লিক করতে হবে। আপনার যে সময় নেক্সটে ক্লিক করবেন আপনার সামনে নেক্সট আর একটা স্টেপ এসে যাবে। তো এখানে আপনার কী ফিল আপ করতে হবে দেখুন সিম্পলি আপনার সামনে এরকম দেখুন এখানে আপনার যে ফোন নাম্বারটা বর্তমানে দিয়েছেন এই ফোন নাম্বারে একটা কোড আসবে, ভেরিফাই কোড। মানে আসলে গুগলে আপনাকে ভেরিফাই করবে যে আসলে যে ফোন নাম্বারটা আপনার বর্তমানে দিয়েছেন এই ফোন নাম্বার আসলে কি আপনার ফোন নাম্বার না অন্য কোনো ফোন নাম্বার দিয়েছেন। তো এটা ভেরিফাইবের লাগে আপনার দেখুন লাস্টে 00-তে একটা কোড আসবে, এই কোডটা ইজিলি বসানোর পর নেক্সটে আপনার কী করতে হবে এটা step by step step by follow করুন। দেখুন ভেরিফাই this phone number একটা কোড আসবে, এই কোডটা আমি ইজিলি বসিয়ে দিচ্ছি। আপনার ফোনে কিন্তু আপনার যে নাম্বারটা দিবেন এই নাম্বার ইজিলি আপনার একটা কোড এসে যাবে। তো সিম্পলি আপনি এই কোডটা এখানে বসাতে হবে। বসানোর পর দেখুন এখানে দেখুন ব্যাক অ্যান্ড ভেরিফাই দুইটা অপশন পেয়ে যাবেন, আপনি ইজিলি ভেরিফাইভে ক্লিক করতে হবে। সিম্পলি ভেরিফাইভে ক্লিক করার পর দেখুন এখানে নাম্বার আমার ভুল দেখাচ্ছে, তো আমি নাম্বারটা আবার ভুল দিয়েছি, আমি আবার নাম্বারটা সঠিক করে দিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো নেক্সট কী স্টেপ। আমি এখানে কারেক্টভাবে আমি আমার কোডটা মানে এখানে ফোন নাম্বারে ভেরিফাই কোডটা দিয়েছি। দেখুন ইউ আর নিউ, দেখুন পার্টনার, দেখুন এখানে উইদাউট টু স্টেপ মানে টু স্টেপটা ইজিলি অন হয়ে গেছে। গুগল ফোন বলে রয়েছে, ফোন নাম্বার দেখুন দুটো টিক মার্ক রয়েছে, মানে আমার এই অ্যাকাউন্টটা ইজিলি মানে এই জিমেল অ্যাকাউন্টটাতে আমি ইজিলি টু স্টেপটা সঠিক নিয়মে লাগিয়ে নিয়েছি। তা আমি ইজিলি এখানে যদি ডানে ক্লিক করি ইজিলি আমার টু স্টেপটা এখানে লেগে যাবে। তো আমি ইজিলি ডানে ক্লিক করবো, ইজিলি তুরাবত এখানে লোডিং নেওয়ার পর দেখুন ইজিলি আমি এখানে একটু রিফ্রেশ করে দিই, তো আপনার লাইভ প্রুফ দেখতে হবে। দেখুন টার্ন অফ টু স্টেপ রয়েছে, আমি এখানে ইজিলি রিফ্রেশ করার পর আপনার লাইভ দেখতে পারবে, ইজিলি আমি এখানে টু স্টেপটা লেগে এসে যাবে। তুরাবত লোডিং নিবে, নেওয়ার পর আপনার লাইভ প্রুফ দেখতে পারবে। কী করেছি আমার জিমেল অ্যাকাউন্টটা আমি বর্তমানে কী করেছি এরকম মেরে মানে পুরো রিফ্রেশ করেছি। রিফ্রেশ করার পর ঢোকার পর আপনার দেখুন two step verification দেখুন অন রয়েছে, দেখুন এখানে রাইট টিক মার্ক দেখতে পারেন নীল কালারে। তো ইজিলি আমার টু স্টেপটা অন রয়েছে। এখানে যদি আমি ক্লিক করে আপনার লাইভ প্রুফ দেখতে পারবেন, এখানে ইরোড দেখাচ্ছে কিন্তু এখানে আমার টু স্টেপটা অন হয়ে গেছে। আপনার দেখুন টিক মার্ক অন, মানে টু স্টেপ ভেরিফিকেশনটা আমি ইজিলি অন করেছি। 10:51 এমএ আমি ইজিলি টু স্টেপটা এই জিমেলে লাগিয়ে নিয়েছি। তো আজকে আপনি একদম ইজি প্রসেসে আপনি ইজিলি আপনার টু ফ্যাক্টরটা আপনার জিমেল অ্যাকাউন্টে ইজিলি লাগাতে পারবেন। এই স্টেপটা ফলো করে যেতে হবে, মানে কয়েকটা টার্ন অন করতে হবে বা আপনার ফোন নাম্বারে ভেরিফাই এই কোডগুলো ইজিলি দিয়ে দেবেন, আপনার জিমেল অ্যাকাউন্টে ইজিলি টু স্টেপটা আপনার ইজিলি লেগে যাবে।